দর্শক বন্ধুরা, নদীর পাড়ে তালগাছওয়ালা দৃশ্য আঁকতে প্রথমে এরকম দুইটা লাইন দিয়ে একটা তাল গাছ এঁকে ফেলতে হবে। এতে দুইটা তাল দিয়ে নিচের দিকে ঝুলন্ত একটা পাতা এভাবে এঁকে দিলাম। এরপরে চারপাশে তাল গাছে ছড়িয়ে থাকা পাতাগুলো এঁকে দিয়ে আর একটা ঝুলন্ত পাতা এঁকে দিলাম। এরপরে তাল গাছের পাতা এবং গাছের গুঁড়িতে কতগুলো এরকম দাগ দিয়ে দিলাম, যেগুলো থাকে আপনারা দেখতে পারেন। শিকড় এঁকে দিলাম। এরপরে কিছু ঘাস পাতা এঁকে দিলাম গাছের গোড়ার দিকে। এটা নদীর পাড় হিসেবে বোঝানোর চেষ্টা করছি। এরপরে আমরা নদীতে একটা নৌকা এঁকে দেব খুবই সহজ পদ্ধতিতে, একেবারে ছোটদের জন্যে। এই নৌকাটার একটা ছাউনি দিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট নৌকায় কিন্তু জেলেরা নদীতে মাছ ধরে থাকেন। তো একটা নৌকা এঁকে দিয়ে একজন জেলে বা একজন মাঝিকে আমরা এঁকে দিচ্ছি। সেই মাঝির হাতে একটা বৈঠাও থাকবে। তো খুব সহজে আঁকার জন্য অনেক ক্ষেত্রে একটু মাঝি ছোট এবং বড় হতে পারে। মাঝিটা একটু বড় হয়েছে, আপনারা চাইলে আর একটু ছোট করতে পারেন। এরপরে দূরের গাছপালা দিয়ে দিগন্ত রেখা দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম কয়েকটা তাল গাছ। এরপরে আকাশে একটা মেঘ এঁকে দিচ্ছি এবং মেঘের উপর দিয়ে উকি দিয়ে সূর্য উঠেছে, সূর্যটা আঁকা হলো। এবার কিছু পাখিও আমি দিয়ে দিচ্ছি। এরপরে দূরের তীর কিছুটা কমিয়ে দিয়ে এরপর সুন্দর করে রং করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবে।
দর্শক বন্ধুরা, আজকে 3 দিয়ে আপনাদের শশা এঁকে দেখাবো। এজন্য প্রথমে একটা 3 এভাবে একটু বাঁকা করে লিখে নিলাম। এর মাঝখানে এরকম একটা লাইন টেনে দিলাম, নিচে আর একটা লাইন টেনে এরকম বাঁকা করে একটা শশা এঁকে ফেললাম, উপরে আর একটা লাইন টেনে এরকম বাঁকা করে পরপর দুটো শশা আমি এঁকে ফেললাম। এবার এঁকে দিতে হবে শশার বোটা। এভাবে দুটো বোটা এঁকে দিলাম আর এর সঙ্গে একটা লতা সংযুক্ত করে দিলাম। লতায় আমি দুইটা লাইন দিয়ে একটু মোটা করে দিলাম। এরপর এঁকে দিলাম একটা পাতা। পাতায় একটু ভাঁজ ভাঁজ করে দিলাম, যদিও শশা পাতার বৈশিষ্ট্যটা একটু অন্যরকম হয়, আর সেটা পুরোপুরি দেখাতে পারলাম না। এবার আমি সুন্দর করে রং করে দেব। প্রথমে drawing য়ের যে সবুজ কালারটা সেটা দিয়ে ডট ডট কিছু লাইন দিয়ে দিলাম। এরপরে হালকা যে সবুজ কালার ব্রাশ কালার পেন দিয়ে আমি শশার মধ্যে রং করে দিলাম। দেখুন সবুজ রঙের তরতাজা শশা হয়ে গেল, পাতায় রং করে দিলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই।
দর্শক বন্ধুরা, আজকে খুব সহজে একটা ইঁদুর আঁকা দেখাবো। এজন্যে আমি এরকম একটা বাঁকা লাইন দিয়ে তার নিচে এরকম বাড়িয়ে দিয়েছি অনেকটা স্ট্রবেরি শেপের মতো। তার উপরে এরকম বাঁকা করে দুইটা কান দিয়ে দিলাম এবং এই সামনের যে মাথাটা আঁকা হয়েছে তার মধ্যে চোখ দিয়ে দিলাম। চোখ দুইটাকে একটু সুন্দর করে নিতে হচ্ছে, কারণ সাদা অংশ বেশি থাকলে খারাপ লাগে। এরপরে এটার সামনে এরকম মুখের এই কালো অংশটা দিয়ে কয়েকটা মোচ দিয়ে দিলাম এবং কানের পেছনে এরকম উল্টা করে একটা ইউ দিয়ে একটা বডি তৈরি করে ফেললাম, ইঁদুরের বডি। এরপরে লম্বা করে একটা লেজ দিয়ে দিলাম, তার মাথা সরু হবে লেজটার। এরপরে কানে দুটো করে এরকম লাইন দিয়ে দিলাম এবং কানের সাথে সংযুক্ত করে মুখের ঠিক পাশেই দুই পাশে দুইটা পা দিয়ে দিলাম এবং পেছনের ঠিক সামনে আরও দুইটা পা পেছনের পা করে দিলাম। ইঁদুর হয়ে গেল। কেমন লাগলো তোমাদের?